আমার ভোট নিয়ে একটা ভালো গল্প আছে। আমি যখন ক্লাস 12-এ পড়ি তখন আমার প্রথম ভোটার কার্ড হয়েছিল, না ক্লাস 12, হ্যাঁ 12-এ পড়ি পরীক্ষা দেবো এরকম সময়, জুলাই মাসেই তো হয় ভোট, জুন জুলাই করেই হয় না ভোট, সেই সময় বোধহয় 96-এ আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল। তো তখন সেই বুকে সেই স্লেট ধরে ছবি তোলাতে হতো না ভোটার কার্ডের জন্য, তো আমি গিয়ে ছবি তুলিয়ে আনলাম। তখন আমি আর আমার বান্ধবী গিয়েছিলাম, তখন ভোটার কার্ডে আমার নাম এলো আন্ন অপরিচিতা, আর বয়স 65 বছর, আর আমার বন্ধুর নাম ছিল নূপুর দাস, তার এলো কুকুর দাস। তো সেই অনীহা থেকে আমি আর তারপরে ভোট হয়নি নাকি জানি না, মানে ভোটার কার্ডের এইটা মনে আছে। তারপরে হাওড়ায় আমি কখনো ভোট দিইনি, মানে তখনও বোধহয় বয়স হয়নি বা কিছু একটা ব্যাপার হয়েছিল বা সবে বয়স হয়েছিল এরকম কিছু একটা হবে, ভোট দেওয়া হয়নি। আমি প্রথমে Kolkata য় এসে ভোট দিই, প্রথম বছর বোধহয় ভোট দিইনি, কারণ তখনও আমার এখানে ভোটার কার্ড তৈরি হয়নি। বিয়ের পর তো ভোটার কার্ড চেঞ্জ হয়, তারপরে ভোটার কার্ড তৈরি হয়নি। আবার ভোটার কার্ড, মানে আমার সারা জীবন ভোটার কার্ডে ভুল এসছে, এই রিসেন্টলি ঠিক হয়েছে। প্রত্যেকবারই হয় বরের জায়গায় বাবার নাম, বাবার জায়গায় বরের নাম, অমুক এ স্পেলিং ভুল, ঠিকানা ভুল, হাজরা না আঢ্যই, তার কনফিউশন, এই নিয়ে ভোটার কার্ড নিয়ে আমার একটা চব্য। এই 2 মাস আগে বোধহয় আমার ভোটার কার্ডটা একদম পারফেক্ট যা হওয়া উচিত সেই জায়গায় এসেছে এত বছরের মধ্যে। কিন্তু আমি ভোট দিতে যাই অবশ্যই এখানে, মানে যখন আমি যদি Kolkata তে থাকি আমি ভোট দিতে যাই। যখন আমাদের পাড়ায় ভোট হতো তখন আমার ভোট হয়নি, তখন তো আমি ছোট ছিলাম, ভোট দেওয়ার বয়স হয়নি, কিন্তু প্রচণ্ড মারপিট হতো সেই সময়। পাড়ায় ভোট মানেই সেই ব্যালট বক্স তুলে ফেলে দেওয়া, ভাঙ চুর, মারা মারি, একটা আতঙ্কের পরিবেশ ছিল সেই সময়। কিন্তু এখন আমি তো বিয়ের পর Kolkata য় চলে এসেছি, এখানে ভোটের পরিবেশ কিছু বুঝি না, রাস্তাঘাট ফাঁকাই থাকে এবং আমাদের এখানে যতদিন দেখেছি বা জেনেছি শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে, কারণ শ্বশুরমশাইরা তো সবাই বয়স্ক লোক ছিলেন, তারা তো আস্তে আস্তে যেতেন ভোট দিতে, ভোট দিয়ে চলে আসতেন। এখানে কোনো দিন কোনো অশান্তি দেখিনি। কিন্তু যখন হাওড়ায় থাকতাম এবং একটা সময় যখন খুবই ছোট ছিলাম, তখন বাবারা বলতেন একদম বাইরে বেরোবে না, ভোট হচ্ছে এবং প্রচণ্ড মারামারি হচ্ছে, একদম বাইরে যাওয়ার দরকার নেই। এখন তো সব কিছুকেই মানুষ উৎসব বানিয়ে নেয়, সেটা বড় কথা নয়, ভোটও একটা উৎসব এখন। কিন্তু আপাতত মানে এই আমাদের Kolkata শহরে, বিশেষ করে আমাদের এই দিকে, আমি তো ভোট নিয়ে কোনো অশান্তি কোনো দিন দেখিনি, কারণ আমি তো বাড়ি থেকে বেরোইও না, রাস্তায় না বেরোলে তো দেখাও যাবে না। কিন্তু সবাই যে ভোট দিতে যান এবং আসেন, নির্বিঘ্নেই চলে আসেন বাড়ির লোকজন।
রাজনৈতিক দলগুলো যারা ধর্ম নিয়ে কাটাছেঁড়া করছেন, মানে এটা কারা করছেন? মানুষরাই তো করছেন, যেসব মানুষরা করছেন, প্রত্যেকের ঊর্ধ্বেই হচ্ছে মানুষ, মানুষই করেন রাজনীতি। রাজনীতি যারা করেন তারা তো এলিয়েন নয়, তারা তো মানুষের মধ্যেই পড়েন। এবং তারা কি কোনোদিনও ভালো করে গীতাটা, মহাভারতটা, কোরআনটা, বাইবেলটা পড়ে দেখেছেন? যদি পড়ে দেখেন তাহলে দেখবেন যে ধর্ম, সমস্ত ধর্মই শান্তির কথা বলে, মানুষের পাশে দাঁড়ানোর কথা বলে, মানুষকে ভালোবাসার কথা বলে। হৈ হৈ করা, যুদ্ধ করা, চেঁচামেচি করা এবং ধর্ম নিয়ে কামড়াকামড়ির কথা বলে না। সুতরাং ওনারা যদি একটু পড়ে নেন, প্রত্যেকে তো শিক্ষিত মানুষ, এবং শিক্ষিত মানুষ বলেই ওই পর্যায়ে গেছেন, ওই জায়গায় ওই মঞ্চের আধিকারিক হয়েছেন। সুতরাং তারা যদি এইগুলো একটু পড়ে নেন তাহলে বুঝবেন যে শান্তিই হচ্ছে বার্তা।